আচ্ছা, এটা কি আছে বলো? সিনে জাবার। তাহলে জাবার জের যুক্ত আলা অক্ষরকে কি বলবো? জাবার এবং জের যুক্ত আলা অক্ষরকে মুতাহারিক। কি বলবো বলো? মুতাহারিক। আর জাবার আলা অক্ষরকে কি করে পড়তে হয়? জাবার যুক্ত অক্ষরকে কি করে পড়বো? তাড়াতাড়ি পড়া মোটেও না টানা। বলো, তাড়াতাড়ি পড়া মোটেও না টানা। আর জের যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া মোটেও না টানা, মারুফ পড়া মজুল আওয়াজ থেকে বাঁচা, মজুল আওয়াজ থেকে বাঁচা। তাহলে সিন জাবার সা, মিম জের মি, তাহলে কি হবে? সামি। আইন জাবার আ, তাহলে কি হলো? সামি আ বলো, সামি আ বলো, সামি আ। সিনে জাবার আছে ওর জন্য সিনকে কি বলবো? মুতাহারিক। মিমে জের আছে ওর জন্য কি বলবো? মিমকে মুতাহারিক। আইনে জাবার আছে ওর জন্য আইনকে কি বলবো? মুতাহারিক। তাহলে মিমে জাবার আছে, মিমকে মিমের উচ্চারণ কি হবে? রিডিং কি হবে? মিম জাবার মা। আচ্ছা, সিনে জের আছে, সিন জের সি, তাহলে কি হবে? মাসি। কি হলো? মাসি সাবার আছে তো? হ্যাঁ, মাসি। কাব জাবার কা, তাহলে কি হবে? মাসি কা বলো, মাসি কা কি হবে? মিমে জাবার আছে ওর জন্য মিমকে কি বলবো? মিম মুতাহারিক। সিনে জের আছে ওর জন্য সিনকে কি বলবো? মুতাহারিক। কাপে জাবার আছে ওর জন্য কাপকে কি বলবো? মুতাহারিক। তাহলে শিন জের কি হবে? শি. ইয়া জাবার ইয়া, তাহলে কি হলো? কি হলো? সিয়া। কি হবে বলো? শিয়া। মিম জাবার মা, তাহলে কি হবে? সিয়া মা বলো। আচ্ছা, সিনে জের আছে, সিনকে কি বলবো? মুতাহারিক। ইয়া জাবার আছে, ইয়াকে কি বলবো? মুতাহারিক। মিমে জাবার আছে, মিমকে কি বলবো? মুতাহারিক। তাহলে এটা কি আছে? বায়ে বা কি আছে বলো? বায়ে জাবার। বা জাবার হলে কি বলবো? বাকে বা জাবার বা। সিনে জের আছে, সিনকে কি বলবো? সিন জের সি, তাহলে কি হবে? বাসি। কি হবে বলো? বাসি। র জাবার র, তাহলে কি হলো? বাসি র। কি হবে বলো? বাসি র বলো, বাসি র। বা জাবার আছে জন্য বাকে কি বলবো? মুতাহারিক। রয় সিনে জের আছে জন্য সিনকে কি বলবো? মুতাহারিক। রয় জাবার আছে, রকে কি বলবো? মুতাহারিক। তাহলে কি হবে পুরো রিডিং বলো? বাসি র বলো, বাসি র। আচ্ছা, সদে জাবার আছে, সদের রিডিং কি হবে? সদ জাবার স, বাজে বি, তাহলে কি হবে? সবি। র জাবার র, তাহলে কি হলো? সবি র বলো, সবি র। কি হবে বলো? সবি র। সদে জাবার আসার জন্য কি হবে? সদকে কি বলবো? মুতাহারিক। বায়ে জের আছে জন্য সদ বাকে কি বলবো? মুতাহারিক। রয়ে জাবার আছে, রকে কি বলবো? মুতাহারিক। তাহলে কি হবে? সবই র বলো, আচ্ছা, বায়ে জাবার আছে, বাকে কি বলবো? রিডিং কি বলবো? বা, বা জাবার বা। সদ জের সি, তাহলে কি হবে? বাসি।
র জাবার
র, তাহলে কি হবে?
বাসিরা। বায়ে জাবার আছে, বাকে কি বলবো?
মুতাহারিক। সদের জের আছে, সদকে কি বলবো?
মুতাহারিক। র জাবার আছে, রকে কি বলবো?
মুতাহারিক। বাসিরা বলো।
ফা জাবার ফা, আইন জের
ই, তাহলে কি হবে? ফা ই বলো, ফা ই।
লাম জাবার লা, ফাইলা
বলো, ফাইলা। জোরে বলো, জোরে বলো,
ফাইলা বলো। আচ্ছা, ফা জাবার ফা, হা জাবার
হা, দুটো একসঙ্গে কি হবে?
ফাহা। মিম জের মি, তাহলে কি হবে? ফাহামি বলো, ফাহামি। আচ্ছা, বা জাবার বা, কাফ জের
কি, তাহলে কি হবে?
বাকি। র জের রি, তাহলে কি হবে? বাকি রি বলো, কি হবে? বাকি। লাম জের লি, হা জাবার হা, কি হবে? লিহা। কফ জাবার ক, তাহলে কি হলো? লিহা ক বলো, লিহা ক। মিম জের মি, লাম জাবার, তাহলে কি হলো? মিলা মিলা।
কাফ জাবার
কা, তাহলে কি হবে? মিলাকা। নুন জের
নি, মিম জাবার, তাহলে কি হবে? লিমা। ওয়াও জাবার
ওয়া, তাহলে কি হলো তিনটে? নিমা ওয়া বলো।
আইন জের আইন জের ই, নুন জাবার, তাহলে কি হবে? দুটো ইনা বলো, কি হবে?
ইনা। বা জাবার
বা, তাহলে কি হবে?
ইনা বা। আইনে জের আছে, আইনকে কি বলবো? মুতাহারিক। নুনে জাবার আছে, নুনকে কি বলবো? মুতাহারিক। বায়ে জাবার আছে, বাকে কি বলবো? মুতাহারিক। তাহলে তিনটেই কি হবে? মুতাহারিক। আর হাজের হি, জজের জি, তাহলে কি হবে? হিজি।
হাজের
হি, জজের জি, হিজি। মিম জের মি, তাহলে কি হবে? হিজিমি বলো, কি হবে? হিজিমি। হায় জের আছে, ওই জন্য হাকে কি বলবো? মুতাহারিক। জদে জের আছে, ওই জন্য জদকে কি বলবো? মুতাহারিক। মিমে জের আছে, মিমকে কি বলবো? মুতাহারিক। ফাজের ফি, ইয়া জাবার
ইয়া, তাহলে কি হবে?
ফিয়া।
ফাজের ফি হয়ে গেল, ইয়া জাবার
ইয়া, তাহলে কি হলো? ফিয়া। হাজের হি, তাহলে কি হবে? ফিয়া হি বলো, ফিয়া। ইয়া জাবার ইয়া, লাম জের লি, তাহলে কি হবে? ইয়ালি বলো, ইয়ালি। দাল জের দি, তাহলে ইয়ালি দি বলো, কি হলো? ইয়ালি দি।